হ্যাঁ, কি আমারে নিয়ে গাবতলি হাটে যাবেন? গরুর হাটে না গেলে আমার চাকরি থাকবে না। আচ্ছা স্যার, দশ মিনিটে আয়া পড়ছি। জি জি জি, আইতাছি। ধুর, এই গরুর চাকরি আর ভাল লাগে না। হ্যালো, ও গরু কিনছো? দাম কত? এক কোটি? সস্তায় পাইছো, এটা কোনো টাকা? আরেকটা নীতি, টাকা তো তেজপাতা।
হ্যাঁ,
পাঁচ দশ কোটি টাকার পাইলি না। আরে দাম কোনো ব্যাপার না, বিশ ত্রিশটা গরু নিয়ে আয়, সাথে কয়টা দুম্বাও নিয়ে আসিস, বুঝতে পেরেছিস? পারলে বিশ ত্রিশটা উট নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে <laughs> হ্যাঁ দ্রুত আয়।
ভাব দেখতে বাসি না। হ্যাঁ হ্যাঁ
ওমা, এ কি?
স্যার, আপনার ফোন।
হ্যাঁ
হ্যাঁ দাও। গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুগুলো হাতির সাইজ?
জি স্যার।
আ না চলবো না, ডাইনোসর সাইজের দুই তিনশো গরু নিয়ে আয়। দুই চারশো কোটি টাকা কোনো ব্যাপার না, নিয়ে আয়। ওইসব কিনা ফান্দার,
Yes sir.
হ্যাঁ, ওমা, এ তো দেখি চাপাবাজিতে আমারও বাপ।
ওইসব কিনা আগুন দে।
ওমা, ওরে বাপরে,
এই নেন স্যার।
Thank you.
Welcome sir.
এইটুকু বিপকেছে এত বড় সকিনা কেমনে আটে?
ওই।
এইবার আর গরুর চাপাবাজিতে পারলাম না আমি।
সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলের এই ধরনের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে বেল বাটন আইকনটি চেপে রাখবেন। ধন্যবাদ।